হ্যালো গাইস, আবার আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। তো গাইস, আমরা যেটা মানে দেখাবো ভাবছিলাম নেক্সট ব্লগে, যেটা বলেছিলাম, তো আমার আট আট তৈরি হয়ে গেছে তোমাদের দুয়াতে আর ওপরওয়ালার দুয়াতে। অবশ্যই তোমরা এরকমভাবে পাশে থাকবে। আর তোমরা যদি ওই বক্সটা কন্ট্যাক্ট করতে চাও তো আমার ডিসক্রিপশানে নাম্বার দিয়ে আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, 28 বক্সটা পেয়ে নেবে। আর গাইস, তোমরা এরমভাবে সাপোর্ট করবে। আর যেটা মানে আমি মানে ভেবেছিলাম, আমার স্বপ্ন ছিল জীবনে যে আমি একটা বক্স তৈরি করব, নিজে একটা মালিক হব ভেবেছিলাম। তা তোমাদের দোয়াতে আর উপর দোয়াতে আস্তে আস্তে এখন মানে হচ্ছি সেটা। আর 21 21 আমি মানে তৈরি করার জন্য আমার পেলাই তৈরি হচ্ছে, আমার মানে ক্যাবিনেটটা তৈরি হয়ে গেছে। তো গাইস, তোমরা এরমভাবে খানি সাপোর্টটা প্লিজ করবে। আর আমি মানে ধরো আমি তোমাদের কি বলছি, বক্সটা আমার তৈরি হয়ে গেছে। তো আমার নাম সোহেল রিমিক্স। তো আবার এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করতে চাও তো আমার ডিসক্রিপশানে নাম্বার থাকবে, তো ওই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবে, বক্স পাওয়া যাবে। প্লিজ এখান থেকে ধন্যবাদ। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে আমি সবাইকে বললাম, আর যার যার বক্স লাগবে আমার ডিসক্রিপশানে নাম্বার দিয়ে আছে, দাদা ভাই বন্ধু সবকে দিয়ে আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, অবশ্যই পাবে প্লিজ। তো এইখান থেকে ব্লগটা আমি শেষ করলাম, ধন্যবাদ। আর যার যার লাগবে নেক্সট ভিডিওতে আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি, টেস্টিং করার ভিডিওটা আমি দেখাবো। আমি এখন মুম্বাইয়ে আছি, আমার নাম সোহেল। তো আমি টেস্টিং করার ভিডিওটাও আমি দেখিয়ে দেবো, টেনশন নাই। আমি এখন মুম্বাইয়ে আছি। আর গাইস, তোমরা খানিক আমাকে বেশি বেশি করে সাপোর্টটা করবে। নেক্সট ভিডিওতে আবার আসছি আমি গাইস। তো এরমভাবে সাপোর্ট করবে, তোমরা যেরকম সাপোর্ট করেছো ওপর বা দুয়াতে আর তোমার দুয়াতে অবশ্যই মানে এইসব জায়গাতে আসতে পেরেছি। আমার যেটা স্বপ্ন ছিল আমি সেটা করতে পেরেছি, যেটা আমার স্বপ্ন ছিল সেটা আমি করতে পেরেছি, তার লেগে লাই। আর তোমরা এরমভাবে সাপোর্ট করবে গাইস। আমি নেক্সট ভিডিওতে আসছি আবার।